আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো আজকে দেখাবো Binance কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এবং Binance কিভাবে যে কোনো টেলিগ্রাম বট, আজকে দেখাবো হ্যামস্টার কম্বাটের পেমেন্টটা কিভাবে তোমরা Binance নেবে। শুধু হ্যামস্টার কম্বাট না, হ্যামস্টার কম্বাটের মতন আরও যে প্রজেক্টগুলো আছে যেগুলো Binance সাপোর্টেড বা অন্য কোনো যেভাবে হোক যে কোনো টোকেন যদি তোমরা Binance আনতে চাও, সেখান থেকে তোমাদের টাকা নিতে চাও, এটা কিভাবে করবে এবং সম্পূর্ণ প্রসেস ভেরিফাই কিভাবে করবে সব দেখাবো। তো তোমরা যদি এই ভিডিওটা ইউটিউবে দেখে থাকো তাহলে ইউটিউবের ডিসক্রিপশান এবং কমেন্টে দেখবা একটা লিঙ্ক থাকবে Binance অ্যাকাউন্ট করার লিঙ্ক, অথবা যদি তোমরা টেলিগ্রামে দেখে থাকো টেলিগ্রামে ভিডিওর নিচে লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা লিঙ্কে ক্লিক করে এই Binance অ্যাপটা ইনস্টল করবে। আর যদি তোমরা কম্পিউটার দিয়ে করো তাহলে সরাসরি ক্লিক করলে অ্যাপ তোমাদেরকে ওয়েবসাইটে নিয়ে যাবে। যেভাবে হোক তারপরে আমরা Binance অ্যাপসটা ইনস্টল করছি, অ্যাপসের ভিতর প্রবেশ করছি। প্রবেশ করার পরে এখানে দেখাচ্ছি কিভাবে অ্যাকাউন্ট করবা। ক্রিয়েট এ Binance account, এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমাদের ইমেলটা দিবা। এখানে আমি একটা ইমেল দিচ্ছি বোঝানোর জন্য, একটা সচল ইমেল দিবা যেটা ব্যবহার করো, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাকাউন্ট, এর জন্য সঠিক ইমেলটা দিতে হবে। হ্যাঁ, কোনো টেম্প মেল আবার তোমরা ব্যবহার করিও না। তারপরে নেক্সট দিবা। আচ্ছা, নেক্সট দেওয়ার পরে এই ইমেলে তারা একটা কোড পাঠিয়েছে, সেটাকে ভেরিফাই করতে হবে। তোমার ইমেলে এখন প্রবেশ করতে হবে। আচ্ছা, অন্য একটা ইমেল, অন্য একটা ডিভাইসে আমরা ইমেলটা ওপেন করে এখন ভেরিফিকেশন কোডটা দিয়ে দিচ্ছি। তোমাদের যেখানে ইমেলটা লগ ইন করা থাকবে সেখানে কোড যাবে, ওইটাকে ভেরিফাই করে দিবা। নেক্সট, এখন এখানে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডের ব্যাপারে একটা বিষয় সতর্ক থাকবা, সেটা হচ্ছে প্রতিটা ক্যারেক্টার এখানে মিলিয়ে দিবা, কারণ এটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি আর অনেক হ্যাকার বসে থাকে যে ক্রিপ্টোকারেন্সিগুলোকে হ্যাক করার জন্য, বুঝছো? তো এটা এই যে এভাবে পাসওয়ার্ড দিবা, বড় হাতে ছোট হাতে, তারপরে ক্যারেক্টার দিবা, এই যে এইভাবে কিছু ক্যারেক্টার দিবা, মানে যত রকম ক্যারেক্টার আছে সবগুলো মিক্স করে তারপরে তোমরা পাসওয়ার্ডটা দিবা। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। আচ্ছা, পাসওয়ার্ড দিয়ে তারপরে নেক্সটে ক্লিক করবা।
এখানে লেখা আছে do you have a, আচ্ছা নেক্সটে ক্লিক করবো এখানে। আচ্ছা, এখন প্রসেস হচ্ছে এটা ভেরিফাইয়ের। এখন এই অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তোমার যদি পাসপোর্ট থাকে অথবা এনআইডি কার্ড তাহলে সেটাতে করবা। আর যদি কেউ বাইরের দেশে হয়ে থাকো, যে ইন্ডিয়া বা অন্য দেশের, তাহলে তোমরা তোমাদের গভর্নমেন্ট যে আইডি আছে সেটা অথবা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে এটা ভেরিফাই করে নিবা। তো এই যে এখান থেকে ভেরিফাই অপশানটা চলে আসছে সরাসরি। তো আমরা এখান থেকে আমাদের কান্ট্রি সিলেক্ট করে দিব। কান্ট্রির এখান থেকে তো আমাদের বাংলাদেশ থাকবে। তারপরে কন্টিনিউ। এখানে সব ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে। এখানে বাংলাদেশ দিতে হবে, তারপরে ফার্স্ট নেম, লাস্ট নেম আর ডেট অফ বার্থ। একটা কথা বলে রাখি, এখানে যে ইনফরমেশন দিবা, তুমি যে এই ডকুমেন্ট দিয়ে এটা ভেরিফাই করবা সেটার সাথে যেন মিল থাকে। একটা অ্যালফাবেট, একটা অক্ষর যদি উল্টাপাল্টা হয় তাহলে এটা ভেরিফাই হবে না। তো আমি এটা এনআইডি দিয়ে করব, তাই এনআইডি অনুযায়ী বসাবো। আমি আমার এনআইডি অনুযায়ী সবগুলো বসিয়ে নিচ্ছি। আচ্ছা, আমি একটা বাংলাদেশি এনআইডি অনুযায়ী এখানে ইনফরমেশনগুলো ফিল আপ করেছি। তো তোমরা তোমাদের ইনফরমেশনগুলো এভাবে ফিল আপ করে নেবে। কন্টিনিউ দেওয়ার পরে এখান থেকে রিকমেন্ডেড দেওয়া আছে এনআইডিটা, তো এনআইডিতে ক্লিক করব। ন্যাশনাল আইডি আপলোড ভেরিফাই, এখানে ক্লিক করে continue, take picture with photo. তো এখানে এখন ছবি তুলতে হবে এনআইডি কার্ডের। তো কন্টিনিউ ক্লিক করছি, অ্যালাউ দিতে হবে, অ্যালাউ। আমি ছবিটা তুলে তারপর আবার আসছি। আচ্ছা, আমাদের এনআইডি কার্ডটা আপলোড করা হয়ে গেছে। কন্টিনিউ ক্লিক করছি। এখানে হচ্ছে যার এনআইডি তার একটা লাইভ ছবি নিবে, বুঝছেন? তো তোমরা যার আইডি দিয়ে করবা তার একটা সেলফি এখানে তুলে দিতে হবে। তো আমি সেলফিটা তুলে তারপর আবার আসছি। আচ্ছা, আমার লাইভ পিকচারটা নেওয়া হয়ে গেছে। যার এনআইডি তারই ছবি তুলতে হবে, তাকে সরাসরি সেই স্থানে থাকতে হবে। তো আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে, ভেরিফাই কমপ্লিটেড। ক্লোজ করে দিচ্ছি। তো আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা এখন ডিপোজিটে ক্লিক করলে আমরা এখন নিতে পারবো আর কি।
আচ্ছা, ভেরিফাই করার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের ছবি তোলা এবং এনআইডি সাবমিট করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের এটা এখন আন্ডার রিভিউতে আছে। Binance কর্তৃপক্ষ এটাকে রিভিউ করবে যে এটা ফেক না অরিজিনাল পারসন। তারা টাইম নেবে প্রায় একদিন, এখানে লিখে বলে দিয়েছে তারা একদিনের মধ্যে আপনাকে রেজাল্টটা জানিয়ে দেবে যে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়েছে কি না। তো এই হচ্ছে প্রসেস। তো এরপরে এই ভেরিফাই হয়ে গেলে, কারণ ভেরিফাই ছাড়া কোনো crypto বা কোনো টোকেন এই ডিপোজিট বা উইথড্র করা যাবে না, মানে লেনদেন ট্রান্সফার করা যাবে না। তো আগে ভেরিফাই হইতে হবে, তারপরে। তো ভেরিফাই হয়ে গেলে পরবর্তীতে আমরা আবার ভিডিও করে দেখিয়ে দিব যে কিভাবে টোকেন বা যে কোনো ইনকামের প্রসেসগুলো, মানে ইনকামের টোকেন বা কয়েনগুলো কিভাবে Binance-এ আনতে হয় এবং Binance থেকে কিভাবে আপনারা এগুলো নিতে পারেন নিজেদের কাছে টাকা হিসাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। জাস্ট ডিপোজিট অ্যাড্রেসটা নিয়ে এই কীভাবে টেলিগ্রামে দিতে হবে এবং যে কোনো জায়গা থেকে কীভাবে উইথড্রগুলো নিতে হবে, ওইটার জন্য ছোট একটা ভিডিও করে আবার দেওয়া হবে। ওই ভিডিওটা 1 থেকে 2 মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো ওই ভিডিওটা দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটা ফলো রাখুন, আর কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।